আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আপনার ড্রোনের মাধ্যমে সুন্দর দৃশ্য এবং এই ড্রোন কিভাবে আপনার উড়াইতে হয়, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো দেখা যাক কিভাবে উড়াইতে হয়, আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এটা হলো আপনার ড্রোনের ব্যাগ, সৌন্দর্য ব্যাগ। ড্রোন হলো আপনার F7, এর দাম সবাই জানান অবশ্যই। তো ইনশাল্লাহ দেখা যাক কিভাবে উড়াইতে হয়। তো এটা বিকাশ আমি ড্রোনের ব্যাগটা খুললাম। তো খোলার পরে ড্রোনটাকে আমি বের করতেছি ব্যাগ থেকে। এটা হলো আপনার ড্রোন, এটা হলো আপনার F7 drone. তো এটা দিয়ে কিভাবে আপনাদেরকে ভিডিও করে দেখানো আবার এবং কিভাবে উপর দিকে উড়াইতে হয় এটাও দেখাবো আপনাদেরকে। এটা হলো আপনার ড্রোনের রিমোট। তো এই রিমোটের দ্বারাই আপনার ড্রোনটা কন্ট্রোল করতে হয়। এর দ্বারা আপনি ড্রোন কন্ট্রোল করতে হয়। এটা আপনাদেরকে দেখাবো। তো ড্রোনটাকে প্রথমে আমি রেডি করে নিই। এটা হলো আপনার ড্রোনের পাখা আটকানোর জন্য আপনার লক দিয়েছে, তো লকটা আমি ওপেন করলাম। এরপরে এটা হলো ক্যামেরা, আপনার ক্যামেরা হলো 4K camera. দেখেন আপনাদেরকে দেখাইতেছি। ক্যামেরার ভিতরে আপনার আবার ই দিয়ে রাখছে, এই যেটা ক্যামেরা হলো 4K camera, দেখেন। তো ইনশাল্লাহ আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো সুন্দর দৃশ্য আর কিভাবে ড্রোনটাকে উড়াইতে হয় এটা দেখবেন আপনারা। তো আমি ড্রোনের পাখাটা একটু সিধা করে নিতেছি, এইভাবে আপনারা খুলতে হয়। তো এটা আমার ড্রোন হয়ে গেল। তখন এটা হলো ড্রোনের রিমোট, এটার ভিতরে একটা মোবাইল আপনার সেট করতে হয়। এটা এভাবে থাকে, এইভাবে মোবাইল সেট করতে হয়। আচ্ছা, তো আমি রিমোটটা ওপেন করবো। দেখেন রিমোট ওপেন হয়ে গেছে রিমোটটা। তখন আমি ড্রোনটাকে আমি চালু করব। যে ড্রোনটা চালু হয়ে গেছে। এখন আমার কাজ হলো আপনাদেরকে দেখাই। তো এই মোবাইলের ভিতরে আপনার ওয়াইফাই চালু করতে হবে। ড্রোনের ওয়াইফাই সিস্টেম আছে, তো ওয়াইফাইটা আমি চালু করতেছি। দেখবেন এই মোবাইলে দেখা যাবে ওয়াইফাই।
তো ওয়াইফাইটা আসতেছে, একটু লেট হইতেছে, তো আপনারা দেখতে থাকেন। এই যে ওয়াইফাই আপনার আসছে SJF Pro। তো এটা ওয়াইফাই আমার কানেক্ট হয়ে গেছে। এখন আমি এই সফটওয়্যারটা চালু করব। দেখেন, এটা হলো আপনার সফটওয়্যার SIRC software, এটা ড্রোনের সফটওয়্যারে একটু গেলাম। তো এই যে রিমোট আছে, রিমোটের ওখানে ই করলে আপনার কানেক্ট হয়ে যাব। তো এই দেখেন, দেখেন এই ড্রোনের ক্যামেরা অলরেডি আমরা দেখাইতেছে, ঠিক আছে?
Obstacle avoidance mode.
তো কানেক্ট হয়ে গেছে। তো আমি একটু এটাতে এই যে আপনার ড্রোনের যে আপনার দুইটাই আছে আপনার, তো এটা আপনি যদি উপর দিকে ধরেন ড্রোনটাকে আপনার জিপিএস করতে হবে। এই যে উপরে ধরলাম আপনার, এই দেখেন ড্রোনটা এখন ঘুরাইতে হবে। তো কীভাবে ঘুরাই দেখেন, এই যে ড্রোন আপনার এভাবে ঘুরাইতে হবে। তো ঘুরানো হয়ে গেছে, তো উল্টা একটু ঘুরাই, তো হয়ে গেছে। তো এখন আপনারা দেখবেন এটা কিভাবে উড়াইতে হয়। তো দেখেন, দেখেন ড্রোন আপনার অলরেডি চালু হয়ে গেছে। তো আপনারা দেখবেন কিভাবে উপর দিকে নিতে হয়। ড্রোনটাকে আমি উপর দিকে নিচ্ছি এবং আপনার আওয়াজ শোনা যাচ্ছে। তো আপনার আওয়াজ শুনতে পারতেছেন যে এটা কেমন ক্যামেরা ডিসপ্লেতে একটু আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন, একটু সরিয়ে নিতেছি, আপনি এটার ভিতরে ধরেন। দেখেন এই যে আমি ডিসপ্লের ভিতরে আপনার দেখাইতেছি মোবাইলের ভিতরে, এটা হলো আপনার ড্রোনের ক্যামেরার দৃশ্য এবং ক্যামেরাটা একটু ঘুরায় দেখাইতেছি আপনাদেরকে, একটু সরায় দেখাইতেছি। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, তো আমি একটু দেখাইতেছি আপনাদেরকে জুম করে। দেখেন এই যে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি এবং সুন্দর ক্যামেরাটা অনেক সুন্দর দৃশ্য। তো দেখেন এটা কিভাবে আপনার সামনে এগাইতে হয়, এটা ড্রোন আপনার। তো সবাই ভালো থাকবেন। এইভাবে ড্রোন উড়াইতে হয় এবং আরেকদিন আপনাদেরকে আরেক ভিডিওতে দেখাবো যে কিভাবে ড্রোনটাকে মাটিতে ল্যান্ড করতে হয়। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।